জায়গা।
মানে লোক মানে মাছ টাছ পাহারা দেয় নাকি এখানে?
এখানে মাছ টাছ পাহারা যায়।
এখানে কেউ থাকতো মনে হয় না কেউ না এখানে।
হুম, এখানে
বাপরে, ঘরটা তো পুরা ভয়ঙ্কর লাগছে, ভূত মুত থাকে আমার তো মানে। সেই ঠান্ডা জল একদম, সেই সুন্দর ইন্ডিয়ার মতন জল একদম, সেই দেখো চকচকা জল, চকচকা জল। মাছ আছে, বড় বড় মাছ, বোয়াল মাছ আছে, পাঙাশ মাছ, ইলিশ মাছ, সব মাছই এখানে চাষ করে বলে শুনলাম।
বোয়াল মাছ, শোল মাছ,
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বিজন টিভি ব্লগসে সবাইকে স্বাগত। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবা আর বন্ধুদের কাছে শেয়ার করবা ভিডিওটা। তো আমরা আছি বাংলাদেশে, আমরা দুই বন্ধু ঘুরতে আসছি ফরিদপুর। তা ফরিদপুরে কি কি আছে সব কিছু আজকে দেখাবো, মাঠঘাট, নদী নালা সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ইন্ডিয়ায় যেরকম টিউবওয়েল থাকে সেই টিউবওয়েলটা তুমি একটু চালাই দেখো টিউবওয়েলটা। দেখো আমার এই বন্ধু টিউবওয়েলটা এখন জাপবে। সেই আমাদের ইন্ডিয়াতেও এরকম টিউবওয়েল আছে জায়গায় জায়গায়, তো এখানেও দেখতে পাচ্ছি বাংলাদেশের টিউবওয়েল। দেখো আমার বন্ধু ওখানে পাও ধুচ্ছে টিউবওয়েলে। জল বাড়াচ্ছে খুব না? খুব জল বাড়ায়, অনেক জল না?
হ্যাঁ অনেক জল বেড়ায়, জলটা খুব ঠান্ডা, জল খুব ঠান্ডা, জলটা ঠান্ডা, ঠান্ডা জল, ভালো জল।
খুব ঠান্ডা না? একটু ও খুব ঠান্ডা জল না? ও তো আমরা যাচ্ছি এখন নদীতে। একটা মানে ছোট যমুনা সেতু নদী আছে একটা, এই নদীর নাম বলে যমুনা সেতু নদী। তো নদীটা তোমাদের দেখাবো এখন, চলো চলে আসছি প্রায় নদীটা। এই তো এখানে নদীটা আছে। বাপরে গরম প্রচুর, বাংলাদেশে প্রচুর গরম, ইন্ডিয়ায় যেরকম গরম বাংলাদেশেও একই গরম, সেই গরম, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে আছে গরম। চলে আসছি আমরা নদীতে। এই দেখো যাচ্ছি আমরা নদীতে। কিছু বলে দাও, হাই করে দাও।
হাই গাইস, হাই, দেখুন নদীটা,
হুম, এই দেখো নদীতে চলে আসছি আমরা। নামো তো নদীতে, দেখি কিরকম জল। দেখো নদীটা চারোদিকে সেই সুন্দর লাগছে। জল কি গরম না ঠান্ডা?
জলটা গরম আসছে উপরে।
গরম। এই দেখো জলটা একদম সেই সুন্দর জল, এই যে দেখতে পাচ্ছ
হাই গাইস, আমার আমার দেখুন গাইস জলটা
সেই ঠান্ডা জল একদম, সেই সুন্দর ইন্ডিয়ার মতন জল একদম, সেই দেখো চকচকা জল।
চকচকা জল,
মাছ আছে, বড় বড় মাছ, বোয়াল মাছ আছে, পাঙাশ মাছ, ইলিশ মাছ, সব মাছই এখানে চাষ করে বলে শুনলাম।
বোয়াল মাছ, শোল মাছ,
দেখো চারিদিকে খুব সুন্দর,
সুন্দর পরিবেশ,
চারিদিকে পাট ক্ষেত, বাঁশের ঝাড়, আম গাছ সব কিছুই আছে এখানে, দেখতে পারছো। এখানে দেখো মুসলমানের কবরস্থান। আমাদের ইন্ডিয়াতে যেভাবে কবর দেয় বাংলাদেশেও একইভাবে সে মানে কবর দেয়, বাঁশের বেড়া দেওয়া দেখছো এখানে কবরস্থান, এটা মুসলমানের।
ওরমই একইভাবে কবর আছে।
তো আমরা যাচ্ছি আগের দিকে এখন, চলো আগের দিকে চলো।
গাছ সব আম গাছ না?
এ সব আম গাছ, কত সুন্দর আম গাছ।
বাপ রে, এ বাংলাদেশে খুব আম হয় না?
এই বড় বড় আম হয়, এই বড় বড় আম হয়, হ্যাঁ বড় বড় আম হয়।
ও
এই আমগুলো গাছ খুব ভালো।
গাম তো আম তো দেখতেছি না একটাও গাছে, আম হয় না এবার না?
আম এবার হয়নি, এবার হয়নি, সামনেবার হবে।
ও রাস্তা তো কাঁচা কে, আমাদের ইন্ডিয়া তো কাঁচা রাস্তা নাই, বাংলাদেশে তো কাঁচা রাস্তা, রাস্তায় পুরা কেদা আছে রাস্তায়, বাঁশের ঝাড় চারিদিকে খালি বাঁশের ঝাড় দেখছি, তাই না?
বাংলাদেশের কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা আছে, কাঁচা খালি বাসের দেওয়া নদী মেলা। হ্যাঁ
রাস্তায় পুরা কাদা হয়ে গেছে তো,
দেখুন গাইস কত কাদা।
পুরা কাদা রাস্তায় না?
হুম
বাপ রে। আর এদিকে ফাঁকা মাঠ, পুরা মাঠ না,
দেখুন মাঠটা দেখুন। হ্যাঁ
পুরা মাঠ হয়ে গেছে। পুরানো আম গাছ, বাপ রে, বাংলাদেশের আম গাছ তো বিশাল মোটা আর কিরকম ভয়ঙ্কর দেখতে না,
এই আম গাছে ভূত থাকে রাত্রিরে।
ভূত থাকে না
হুম কেউ রাত্রিরে আসতে পারে না, ভয় থাকে, ভয়ঙ্কর জায়গা।
তাই? বাপ রে, বাংলাদেশেও এরকম আম গাছ আছে তার মানে।
ভূত
আর এটাকে বাংলাদেশে মানে ক্যানাল, জল যায়, জল নাই এখন ক্যানালে।
ক্যানাল জল নাই এখন,
আর দেখো খালি গরু, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো শুধু গরু দেখা যাচ্ছে। বাংলাদেশে এত গরু, মানে ইন্ডিয়া থেকে পাচার হয়ে আসে সব গরু।
শুধু গরু আর গরু।
দেখো সব গরু ইন্ডিয়া থেকে আসে এগুলো গরু। বাংলাদেশে মানে খুব দাম, দুই লাখ তিন লাখ টাকা করে এক একটা গরু বিক্রি হয় চারিদিকে। আর চারিদিকে খালি গাছপালা, খালি গরুই দেখতে পাচ্ছি বেশি। দেখো এই যে এখানে গরু, ইন্ডিয়ার গরু সব বাংলাদেশে যাচ্ছে পাচার হয়ে সব। দেখো এটা হলো ক্যানাল, বিশাল বড় ক্যানাল না? তোমরা দেখতে পেলে খালি গরু, আমাদের ইন্ডিয়া থেকে আসে গরুগুলা বাংলাদেশে পাচার করে নিয়ে আসে, বর্ডার পার করে নিয়ে আসে সেই গরুগুলো।
গরুগুলো দেখুন না কত সুন্দর গরুগুলো।
আর ওইদিকে আছে খালি ভুট্টা, এদিকে দেখি ভুট্টার চাষ করে বাংলাদেশেও এখন ভুট্টার চাষ মানে চালু হয়ে গেছে, তো ভালোই ভুট্টা হয়েছে এদিকে দেখলাম। তোমরা দেখতে পাচ্ছ ভুট্টা খাত আছে ওইদিকে, মানে খুব রৌদ্র তো ওর জন্য দেখতে পাবেন ক্যামেরায় আসছে না ছবিটা,
বাংলাদেশে আগে ভুট্টা গাছ ছিল না, এখন ভুট্টা চাষ করছে জানো।
মানে ভুট্টার চাষ মানে ইদানিং চালু হয়েছে না।
হ্যাঁ
আর ওইদিকে বাংলাদেশের বাড়িঘর দেখা যাচ্ছে খুব সুন্দর একদম, ওইদিকে ওইদিকে বাড়িঘর দেখা যাচ্ছে ওইদিকে।
ওই বাড়িঘর দেখছো না ওটা, ওইগুলো বাড়িঘর হচ্ছে সেমবি ঘাট ওখানে
ক্যামেরায় অতটা ভালো করে বন্ধুরা দেখাতে পারছি না আমরা, তো একদিন যাব সে ভিডিও তোমাদের দিব আমি, ইউটিউবে দেখতে পারবা তোমরা আমার এই চ্যানেলেই। আমরা একদিন ওই গ্রামের ভিডিও বানাবো, একদিন তোমাদের দেখাবো সব। এটা দেখো মানে পাহাড়ের মতন রাস্তা, দেখো এখান দিয়ে আতঙ্কবাদী মানে পাকিস্তানের আতঙ্কবাদী টাতঙ্কবাদী এসব আসে, দুই নম্বরই বিজনেস টেস্ট করে রাস্তা দিয়ে।
পাহাড়ের মতো রাস্তা, আতঙ্কবাদী এখানে বাসা করে।
বিশাল উঁচু মানে রাস্তাটা একদম ভয়ঙ্কর রাস্তাটা দেখো। রাত্রেবেলা এসব জায়গা মানে চলাফেরা করে না, মানে গুন্ডা ডাকাত এসব চলাফেরা করে সব রাস্তা দিয়ে।
ওই যে আতঙ্কবাদীর ঘর, চলুন দেখা দিচ্ছি।
বাপরে, তো দেখো সামনে একটা ঘর আছে, আমরা আমাদের ভয় করছে যাতে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি ঘরটা, দেখতে পাচ্ছ তোমরা।
ওখানে আতঙ্কবাদী ঘর, ওখানে আতঙ্ক আতঙ্কবাদী থাকে।
আমরা এই যাবি নাকি ঘরের সামনে এখানে?
হ্যাঁ যাতে হবে।
এই কোনো লোক টোক আছে নাকি এখানে? আবার আমাদের কিছু বলবে নাকি আবার গেলে পারে?
না এখন দিনই বেলায় কেউ নাই, রাত্রি আসা যাবে না এখানে, রাত্রি ভয় আছে।
কেউ নাই না, তাই না? আমাদের যাইতে খুব ভয় লাগতেছে এখানে, কিছু বলে নাকি আবার?
এখন দিনের বেলায় কেউ নাই এখন না।
কেউ নাই না?
এখানে বাংলাদেশে আমি এইখানে আসলাম আমাকে বলছে যে রাত্রিরে আসবেন এখানে,
ও চারিদিকে গাছগুলো তো ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ, কি সব গাছ এসব।
দিনের বেলা আসবে, দিনের বেলা আসবা, কিছু বলবো না, রাত্রি আসবে।
তা বাংলাদেশে সেরকম কোনো জিনিস দেখার মতন সেরকম জিনিস নাই যে তোমাদের দেখাবো বন্ধু। তো আছে মানে অন্য অন্য জায়গা, মানে এইসব জায়গা মানে আমরা মাঠ ঘাট খালি গরু ছাগল এইসব জিনিসই থাকে এখানে, তাই
আছে বন্ধু, আছে এখানে, অন্য অন্য জায়গা আছে। ওখানে এখন যাওয়ার এই এখন যাওয়ার এই টাইম নাই, অন্য সময় দেখা দেবো। এখন দেখুন এটা
তাই না? হুম। আচ্ছা এখানে এখানে কোনো লোকজন থাকে নাকি?
এখানে
ভয়ঙ্কর ভূতমুত আছে নাকি এখানে আবার?
লোকজন এখানে মাছ পাহারা দেয়, এটা চ্যানেল, এই জায়গায় মাছ থাকে, এখন পানির জলটা নাই, লোকজন থাকে।
কিন্তু এখানে লোকজন আছে নাকি? নাকি না ভূতের ঘর এটা, ভূতমুত থাকে নাকি? দেখো বন্ধুরা, তোমরা দেখতে পারছো এখানে মানে লোকজন মানে মাছ টাছ পাহারা দেয় নাকি এখানে?
বন্ধুরা দেখুন কি সুন্দর জায়গা, এখানে মাছ টাছ পাহারা যায়।
এখানে কেউ থাকতো মনে হয় না কেউ না এখানে।
হুম, এখানে
বাপরে, ঘরটা তো পুরা ভয়ঙ্কর লাগছে, ভূতমুত থাকে। আমার তো মানে এখানে গ্যাস লাইট পড়ে আছে, কম্বল, মানে লোকজন থাকতো, মানে কোনো লোকজন থাকে এখানে, তাই তো?
লোকজন এখানে বসে থাকে, এই করে।
তাই না?
হুম,
বাপরে, এইদিকে মাছের চাষ করতে এখন জল নাই, বাপরে বাপ।
জলটা শুকাই গেছে, জলটা হয়ে যাবে, বৃষ্টি হলেই চালু হবে।
হুম বন্ধুরা, আমরা এখন এখান থেকে ঘুরে যাচ্ছি। যদি কোনো মানে আমাদের ভয় করছে যে কোনো ভূতমুত আছে কি না, অচেনা জায়গা, আমরা কোনোদিন আসিনি সব জায়গা, তো আমরা এখান থেকে ফটাফট পারাচ্ছি।
বরাবর চলে যাচ্ছি,
যদি আমাদের সাথে কিছু ঘটে ওর জন্য আমরা দুই বন্ধু দেখো চলে যাচ্ছি এখন ঘুরে আবার। এখানে বেশি দেরি করা যাবে না, আর টাইমও বেশি, একটা দেড়টা বাজে গেল, এই টাইমে ভূতমুত থাকতে পারে, ওর জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি।
এখানে বেশি দেরি করা যাবে না, এখান থেকে চলে যাচ্ছি।
তো ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজটা ফলো করবা, বন্ধুদের কাছে শেয়ার করবা।
লাইক করবেন,
তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
tata, bye bye. Next.